নমস্কার বন্ধুরা, Sampa's lifestyle সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে পাস্তা রেসিপি। একদম সিম্পল উপকরণ দিয়ে পাস্তাটা বানিয়েছি, এইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি এই ভিডিওটিতে। দেখুন বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে পাস্তা বানানোর জন্য আমরা এখানে কী কী নিয়েছি। এখানে দুশো গ্রাম পাস্তা নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম, দুটো টমেটো ছোটো সাইজেরই নিয়েছি, আর নিয়েছি চারটে ছোটো সাইজের পেঁয়াজ, আর নিয়েছি পাঁচ কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটোই মিলিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা শসা, আর নিয়েছি টমেটো সস, যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে করব, আর নিয়েছি একটা ম্যাগি মশলা, আর নুন আর সাদা তেল নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা, শসা এগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমরা পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, পাস্তাটা সিদ্ধ করার জন্য এখানে আমি এক চামচ লবণ আর তেল দিয়ে এটাকে একটু জলটাকে গরম করে নেব, তারপরে এর মধ্যে পাস্তাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, এবার পাস্তাটা দেব। পাস্তাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট সিদ্ধ করে নিতে হবে। চার মিনিট পরে আমরা ফিরে আসছি। দেখুন বন্ধুরা, চার মিনিট পরে ফিরে এলাম। এবার পাস্তাগুলোকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাস্তাগুলোকে আমি নামিয়ে এবার এই যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো ডিমকে ফেটিয়ে নেব, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার ডিমটাকে দিয়ে ভেজে নেব ডিমটা। দেখুন বন্ধুরা, ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার এতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজের সঙ্গে রসুনগুলো দিয়ে দেব। রসুনটাকে একটু ভেজে নিতে হবে। এর সঙ্গে লঙ্কাগুলোকেও একটু দিয়ে দেবো।
দেবো। টমেটোটা দিয়ে আরও এক মিনিট পর্যন্ত ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবার একটু সসও দিয়ে দেবো। সসটা দিয়ে আর একটু নাড়িয়ে নেব। সব মশলাগুলোই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে ধুয়ে রাখা পাস্তাগুলো দিয়ে দেবো। এবার তে স্বাদ মতো নুন দেবো। আমি আগে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, কিন্তু পাস্তাটাকে যেহেতু ধুয়েছি সেজন্য আবার একটু নুন দিচ্ছি। আপনারা যদি পাস্তাটা আগে ধুয়ে করেন তারপরে যদি সিদ্ধ করেন তাহলে আর ধুতে হবে না। আমি যেহেতু ধুয়েছি সেজন্য আবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতন বুঝে দেবেন। পাস্তাগুলোকে দুই তিন মিনিট একটু ভেজে এবার এর সঙ্গে ভাজা ডিমটা দিয়ে দেবো। এবার এই পাস্তাটার সঙ্গে আর একটু টমেটো সসও দিয়ে দেবো। আমরা এক রকমের সস দিচ্ছি যেহেতু, যেন একটু টমেটো সসটা একটু বেশিই দেবো। দিয়ে আবার কিছুক্ষণ একটু নাড়িয়ে নেব, ওই এক মিনিট কি দু মিনিট। দেখুন বন্ধুরা, এক মিনিট পরে আবার কী করব, এই যে মশলাটা রেখেছিলাম ম্যাগি মশলাটা, এই মশলাটা দিয়ে দেবো। আর দেব গোলমরিচের গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গোলমরিচের গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল হয়, এই যা, আর ফ্লেভারটা খুব সুন্দর আসে, সেজন্য এটা দেওয়া। দেখুন বন্ধুরা, পাস্তাটা হয়ে গেছে। এবার আমরা পাস্তাটাকে নামিয়ে নেব। পাস্তাটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে পেঁয়াজ আর শসা কুচিটা দিয়ে দেব। আর দেব টমেটো সস। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, আবার অন্য একদিন হাজির হয়ে যাব অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।